হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and nature motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য একটা ট্রলি নিয়ে চলে এসেছি সেকেন্ড হ্যান্ড, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই ট্রলিটা খুবই ভালো কন্ডিশনে আছে এবং এই ট্রলিটার সাইজ হচ্ছে 90 সেফটি। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো এই ট্রলিটা বিক্রি আছে। তো এই ট্রলিটার লোকেশন হচ্ছে মুর্শিদাবাদ, কান্দি এবং কান্দির নিকটবর্তী একটা গ্রামে আছে এটা। তো যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে আপনাদেরকে গাইড করে নেওয়া হবে। যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন করবেন। এবং এই ট্রলিটার দাম আছে খুব কম। তো এই ট্রলিটার দাম আছে মোটামুটি আপনার 85,000 টাকা। তো যারা নিতে চান ওদের সাথে যোগাযোগ করুন, কেননা এমনিতেই ট্রলি পাওয়া যায় না, তারপরে আবার ট্রলির সাইজ হচ্ছে 90। তো বড় সাইজের ট্রলি যদি কেউ মনে করেন যে ডবল ডলার ট্রলি করবো, তো সেক্ষেত্রেও করতে পারবেন। তো ট্রলিটা যারা নিতে চান ওদের সাথে যোগাযোগ করুন, নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, তাড়াতাড়ি কুইক।